নির্দিষ্ট স্থান থেকে রেফারি বাঁশি বাজানোর সাথে সাথে শুরু হয় পানি কেটে এগিয়ে যাওয়ার পালা। বাইচের নৌকাকে কে কার আগে নিয়ে যাবে এই প্রতিযোগিতা। প্রতিজন বাইশাল স্লোগানের তালে তালে শক্ত হাতে বৈঠা চালিয়ে কাঙ্ক্ষিত পুরস্কার প্রাপ্তির আশায় এগিয়ে চলে। বাইশালদের এই দক্ষ কৌশল উৎসাহ নিয়ে উপভোগ করে নদীর দুপারের বিভিন্ন শ্রেণী পেশার হাজার হাজার মানুষ। দীর্ঘদিন পর গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ খেলা দেখে বেশ খুশি তারা।
অনেক বিনোদন দিচ্ছে, এই যে হাজার হাজার মানুষ অনেক বিনোদন পাচ্ছে, এটা খুবই ভালো।
নৌকা বাইচ দেখতে আসছি, বাংলার ঐতিহ্যবাহী খেলা, যেটা আমরা উপভোগ করতে আসছি সবাই।
পুরোনো আমলের থেকেই এই খেলাটা হয়, কিন্তু এটা দেখতে খুব সুন্দর লাগে।
এটা সচরাচর এখন দেখা যায় না, অনেক ভালো লাগছে, পুরো পরিবার আসছে।
গ্রামীণ ঐতিহ্য ধরে রাখতে এমন আয়োজন প্রতি বছরই করার দাবি আগত দর্শকদের।
প্রতি বছরই হওয়া উচিত, কারণ হচ্ছে এটা আমাদের ঐতিহ্য, আর ঐতিহ্যকে বহন করা আমাদের কর্তব্য এবং দায়িত্ব।
এইরকম খেলাটা এখন আমাদের দেখাই যায় না, তো এরকম একটা খেলা যদি হয় প্রত্যেক বছর, আমরা মানে কি বলবো, আমার মনে হয় এটা আমাদের সবার জন্যই ভালো।
খেলা সারা বছর হওয়া উচিত, যাতে আমরা দর্শক এই খেলা দেখতে পারি।
সুস্থ বিনোদনের পাশাপাশি নতুন প্রজন্মের মাঝে গ্রাম বাংলার ঐতিহ্য ছড়িয়ে দিতে এমন আয়োজন প্রতি বছর করার কথা জানালেন অনুষ্ঠানের আয়োজকরা। নৌকাবাইচ দেখতে দূর দূরান্ত থেকে আগত বিভিন্ন শ্রেণী পেশার হাজার হাজার মানুষ জড়ো হয় গড়াই নদীর পাড়ে। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য ধরে রাখার পাশাপাশি তরুণ প্রজন্মকে সুস্থ বিনোদন উপহার দিতে প্রতি বছরই নৌকাবাইচ আয়োজন করার দাবি জানান আগতরা।